আজকে এমন একটা রেস্টুরেন্টের খোঁজ দেবো আপনাদেরকে, যেখানে দেড় কেজির রান সহ আরও প্রায় কুড়ি রকমের আইটেম নিয়ে একটা বিরিয়ানি থালি পেয়ে যাবেন আপনারা, যেটা আপনারা অনেকে মিলে শেয়ার করে খেতে পারবেন। আর যে থালিগুলো শুরু হচ্ছে মাত্র আটশো উনপঞ্চাশ টাকা থেকে। Bhoj Adda ফলোয়ার্সদের জন্য আবার থাকছে ফিফটিন পার্সেন্ট অফ। আর কি কি রয়েছে এই থালির মধ্যে চলুন শুনে নেওয়া যাক।
কি আছে এখানে যদি একবার বলে দেন।
এটা হচ্ছে pleasure plate king Khalifa thali.
King কালি খালিফা থালি, ওকে, হ্যাঁ
খালিফা, হ্যাঁ, কিং খালিফা থালি, যেটাতে থাকছে বাঙালি মানে কলকাতা স্টাইল বিরিয়ানি দিয়ে, তার সাথে চিকেন, মাটন, বিরিয়ানির মাটন, বিরিয়ানি চিকেন, তার সাথে চারটে ডিম বয়েল এগ, চারটে আলু, বিরিয়ানির আলু, গ্রিন স্যালাড, লাচ্ছা, প্লাস তিন চার রকমের টিক্কা থাকছে, হারিয়ালি, রেশমি, বাঞ্জারা টিক্কা।
হ্যাঁ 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 টিক্কা, হুম হুম হ্যাঁ,
তার সাথে স্পেশাল হচ্ছে দু কেজি মটন রান, তার সাথে থাকছে চিকেন চাপ, চিকেন রেজালা, রায়তা।
ওকে ওকে, হ্যাঁ, ওকে।
আর প্রথমেই এখানকার রানটা দেখুন, দেড় কেজির এইরকম খাসির একটা গোটা পাহা আপনারা পেয়ে যাবেন, যেটা অনেকে মিলে আপনারা শেয়ার করে খেতে পারবেন। তার সঙ্গে রয়েছে চার রকমের কাবাবও, যার মধ্যে থেকে প্রথমেই আমরা ট্রাই করলাম এই রেশমিটা। রেশমি কাবাব কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগে। কার কার আর আমার মতন রেশমি কাবাব ভালো লাগে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর কাবাবের সাইজগুলোও কিন্তু মন্দ নয়, বেশ পেল্লাই সাইজের কাবাব রয়েছে, যেখানে রেশমি থেকে আরম্ভ করে টিক্কা, অমৃতসরি রয়েছে আরও প্রচুর রকমের আইটেম। তার সঙ্গে এত বড় একটা প্ল্যাটারে থালি থেকে আরম্ভ করে চিকেন, এইরকম গোটা চিকেন কিন্তু চারটে পিস করে দেওয়া রয়েছে। তার সঙ্গে রয়েছে আলু থেকে আরম্ভ করে মাটনও। আর এই মাটনের পিসটা দেখুন, আর এই মাটনের পিসটা দেখে আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, অল্প একটু ভেঙে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর মেন কিন্তু বিরিয়ানিটা, আর এই বিরিয়ানির সঙ্গে রয়েছে কিন্তু আরও সাইড ডিশের অনেক রকমের আইটেম। আর এই রেস্টুরেন্টটার নাম হলো the pleasure palette, যেটা রয়েছে হুগলির হিন্দমোটরে। এর এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে, যাকে নিয়ে এই বিরিয়ানি থালিটা আপনি খেতে যেতে চাইছেন। আর তার সঙ্গে এই সুগন্ধিযুক্ত রাইস থেকে আরম্ভ করে রানের পিসটা দেখুন, এত বড় রানের পিস, তাও কি সুন্দর সুসিদ্ধ হয়েছে, আলতো করে টানতে এরকম হাড় থেকে ছেড়ে বেরিয়ে চলে আসছে। আর সেই রানের পিস একটা ছিঁড়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এর সঙ্গে কিন্তু রয়েছে অনেক রকম গ্রেভি আইটেমও, যার মধ্যে থেকে প্রথমেই ট্রাই করলাম এই ধনিয়া মুরগ গ্রেভিটা, যেটা অনেকটা কিন্তু চিকেন চাপের মতোই দেখতে। চিকেনের এত বড় একটা লেগ পিস থাকছে, আর তার সঙ্গে এই গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। এটার সঙ্গে কিন্তু এই বিরিয়ানির পেয়ারিংটা জাস্ট অসাধারণ। নরম তুলতুলে মাংস, তার সঙ্গে একদম গামাখা গামাখা গ্রেভি আর সুগন্ধিযুক্ত রাইস, তার সঙ্গে নরম তুলতুলে মাটন থেকে আরম্ভ করে রসগোল্লার মতন আলু, সমস্ত কিছু তো রয়েছেই। আর তার সঙ্গে যেটা আমার সবথেকে ভালো লেগেছে চিকেনের এই হোয়াইট গ্রেভিটা। আর এই হোয়াইট গ্রেভি কিন্তু আমি যথেষ্ট ভালো খাই। হোয়াইট গ্রেভি না রেড গ্রেভি, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু রেড গ্রেভি থেকে হোয়াইট গ্রেভিটাই বেশি ভালো লাগে।
আর এই চিকেনের অল্প একটু পিস, তার সঙ্গে গ্রেভি আর সুগন্ধিযুক্ত রাইস, সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এর সঙ্গে ডিম থেকে আরম্ভ করে শেষ পাতেই ফিন্নি রয়েছে, কিন্তু সমস্ত কিছুই একদম কমপ্লিট মিল, যেটা আপনারা পাঁচজন মিলে শেয়ার করে খেতে পারবেন। আর যে থালিটা আমি ট্রাই করেছিলাম তার দাম ছিল থ্রি টু ডাবল নাইন। আর এই থালিগুলো কিন্তু মাত্র আটশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়াও আলাকাটে আপনারা পেয়ে যাবেন প্রচুর রকমের আইটেম, আর যে আইটেমগুলো একেবারেই লোভনীয়। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তার মধ্যে কে কে হিন্দ মোটরের এই প্লেজার প্যালেটের খাবার ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা কিন্তু পুরোদস্তুর একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর এরপরে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম এই চাইনিজের আইটেমটা, যেটাও কিন্তু একেবারে লোভনীয় ছিল। ভেতরে ডিম থেকে আরম্ভ করে প্রন একেবারে ঠাসা রয়েছে, আর তার সঙ্গেই চিলি চিকেন। চিলি চিকেন না চিকেন মাঞ্চুরিয়ান, রাইসের সঙ্গে কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার কিন্তু চিলি চিকেনটাই বেশি ভালো লাগে। আর এখানে চিলি চিকেনের যে পিসগুলো ছিল সেগুলোও কিন্তু মন্দ নয়, বেশ বড় সাইজের এরকম চিকেনের পিস ছিল। অল্প একটু কেটে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর শুধুমাত্র এই সমস্ত খাওয়া দাওয়া নয়, এখানে কিন্তু বিভিন্ন রকমের মকটেলও আপনারা পেয়ে যাবেন, যার মধ্যে থেকে এই মকটেলটা একদম মাস্ট ট্রাই আইটেম। কি সুন্দরভাবে সার্ভ করা হয়েছে দেখেছেন? আর এটা খেলে জাস্ট আপনার মনটা জুড়িয়ে যাবে, এতটাই ভালো। এটা না খেলে বিশাল বড় মিস হয়ে যাবে। আর এই সমস্ত খাওয়া দাওয়াই নয়, এখানে কিন্তু সিজলারেরও বিভিন্ন রকম আইটেম আপনারা পেয়ে যাবেন। আর কোথায় রয়েছে রেস্টুরেন্টটা?
এই রেস্টুরেন্টটা কোথায় রয়েছে যদি একটু বলেন?
এটা হিন্দমোটর দাসপাড়া স্টপেজ। অ্যাকচুয়ালি এটা opposite of K M D A water treatment plant.
ওকে, কিভাবে?
আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান, জন্মদিন থেকে আরম্ভ করে আইবুড়ো ভাত, ছোটোখাটো পার্টির জন্য কিন্তু বুক করতেই পারেন এই the pleasure প্যালেটকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করুন এমন আরও প্রচুর ভিডিও পেতে।